শুভ নববর্ষ, কেমন আছো?
হ্যাঁ, তোমাকেও শুভ নববর্ষ। ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, চলে যাচ্ছে। আচ্ছা,
এই আমারও চলে যাচ্ছে।
দিয়ে আজকে কি ব্যস্ত ছিলে নাকি?
না না, আমি একবার তোমার চ্যানেলের দর্শকদের বলে দিই, এই পডকাস্টটা আমাদের রবিবার দিন হতো, কিন্তু আমার একটু সমস্যার কারণে দাদা আজকে বুধবার দিন পডকাস্টটা করছে, তাই জন্য মানে আমার টাইম অনুযায়ী করছে দাদা, হতে পারে। না না দাদা, আজকে ব্যস্ত ছিলাম না।
আচ্ছা আচ্ছা, বলে দিচ্ছি, ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে Mainakexplained। তোমরা যারা ভাইকে চেনো, আশা করছি সবাই চেনো, যদি না চিনে থাকো আমি লিংক দিয়ে দেবো ডিসক্রিপশনে, কমেন্ট বক্সে। অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও। আমার যদিও সাবস্ক্রাইবার অনেকটাই কম, তোমার থেকে অনেক অনেক কম, তাও আমি আমার সাবস্ক্রাইবার যে বন্ধুগুলো আছে তাদেরকে অবশ্যই বলবো। তো বরবাদ দেখলে?
ধন্যবাদ দাদা। না না, বরবাদ তো রিলিজ হয়নি।
আচ্ছা আচ্ছা, আমার তো দেখতে পাইনি, হ্যাঁ। আচ্ছা, কেমন কি মনে হচ্ছে সিনেমাটা? তো দারুণ বক্স অফিস করছে, মানে মানে বরবাদ করে দিচ্ছে সবকিছু।
হ্যাঁ, বরবাদ তোমার সাত দিনে সাতাশ পয়েন্ট তেতাল্লিশ মানে এরকম শেয়ার কালেকশন করেছে, মানে তোমার প্রায় আঠাশ কোটি কালেকশন করে নিয়েছে, মানে বাংলা সিনেমা ইতিহাস বলতে পারো।
একদম। আর আমি দেখেছি শাকিব খানের প্রিয়তমা সিনেমার পর থেকে কিন্তু নিজেকে অনেকটাই চেঞ্জ করেছে। আর তার আগে শাকিব খানকে সেরকম ভাবে এতটা পপুলার বা তার সিনেমা আসলেই যে একটা ক্রেজ, এখন যেরকম একটা ক্রেজ হয়ে গেছে, ঈদের টাইমে আসলে তো আর দেখতে হচ্ছে না। আর তুফান একটা মানে বেঞ্চমার্ক সেট করে দিয়েছে, বরবাদ সেটাকে ব্রেক করে দিল, আবার তাণ্ডব আসছে।
হুম, হুম। তোমার শাকিব খানের আগে যেটা হতো, মানে শাকিব খান তোমার বছরে বারোটা তেরোটা করে মানে সিনেমা করতো, ঠিক আছে? এবার কি হতো সেক্ষেত্রে, যেহেতু অনেক সিনেমা করতো, মানে তোমার স্ক্রিপ্টিং চয়েসটা ঠিক সেরকম ছিল না, মানে কোনো সিনেমা ধরো খুব ভালো হতো, কোনো সিনেমা অ্যাভারেজ হতো, কোনো সিনেমা মোটামুটি হতো, কোনো সিনেমা খারাপ হতো, এরকম।
হ্যাঁ।
তুমি দেখো বছরে বারো তেরোটা সিনেমা করলে এটাই কিন্তু হবে, কোনোটা খুব ভালো হবে তোমার, কোনোটা অ্যাভারেজ হবে, কোনোটা খারাপ হবে, কোনোটা ভালো হবে, এই রেঞ্জে। কিন্তু শাকিব খান আফটার প্রিয়তমা, যখন প্রিয়তমাটা এত ম্যাসিভ সাকসেস পেলো, শাকিব খান যেটা করলো যে আমাকে ভালো সিনেমা করতে হবে। এবার শাকিব খান দেবে বছরে দুটো সিনেমা কি তিনটে সিনেমা বড় জোর, তার বেশি কিন্তু করছে না। এখন পুরোপুরি সিনেমা করা কমে দিচ্ছে। আর একটা কি করছে, আর যৌথ প্রযোজনা সিনেমা দেখবে এসভিএফ যুক্ত যাচ্ছে, না হলে মুম্বাইয়ের যে যেটা বরবাদ শুটিং হলো, যৌথ প্রযোজনায় কিন্তু হচ্ছে, যেহেতু প্রোডাকশন ভ্যালুটা বাড়ছে, যেটা মানে আমাদের ইন্ডিয়াতে যেরকম মানে সিনেমা তৈরি হয়, সেই রেঞ্জের কিন্তু একটা সিনেমা তৈরি হয়ে যাচ্ছে।
আর সব থেকে বড় বড় প্রোডাকশন হাউস গুলো শাকিব খানের সাথে কোলাবোরেশন করছে। আসলে তারা বুঝে গেছে যে আমি যদি টাকাটা ইনভেস্ট করি শাকিব খানের পেছনে, একমাত্র তারই দম আছে সেই টাকাটা আবার রিটার্ন দেওয়ার বা সেটার প্রফিট দেওয়ার।
হ্যাঁ। হুম হুম, তাহলে তুমি দেখো এখানকার এসকে মুভিজ আর এসভিএফ কিন্তু মানে শাকিব খান কে নিয়েই বেশি প্রজেক্ট অ্যানাউন্স করছে, বে- মানে কাজ করছে।
উম, সেগুলো আচ্ছা, জিৎদার খাকি দেখলে?
হ্যাঁ, খাকিটা দেখেছি, আমার বেশ ভালো লেগেছে।
বেশ ভালো হয়েছে, নেটফ্লিক্সে বেশ ভালো একটা ভিউজ জেনারেটও করেছে।
নেটফ্লিক্সে তোমার গ্লোবালি হিট হয়েছে, মানে ইন্ডিয়াতেও তোমার ভালো রেসপন্স পেয়েছে, আবার তোমার বাংলাদেশেও বেশ ভালো চলেছে সিরিজটা।
যে খা- খাকিতে তোমার কোনটা নেগেটিভ মনে হলো, যে আর একটু হলে ভালো হতো এই জিনিসটা?
খাকিতে তোমার আমার খুব একটা নেগেটিভ পার্ট মানে লাগেনি, তবে আমার একটা ইচ্ছা আছে যেটা, এটা তো তোমার Khakee two the Bengal chapter, আমার ইচ্ছা যে বেঙ্গল চ্যাপ্টারের যেন একটা পার্ট টু তৈরি করা হয়, কারণ লাস্টে মানে জিৎদার ক্যারেক্টারটা কিন্তু প্রচন্ড স্ট্রং বলা যেতে পারে।
হুম।
মানে ওটাকে নিয়ে যদি একটা স্পিন অফ বা একটা সিকুয়াল সিরিজ যদি একটা বানানো যায়, আমার মতে এটা ভালো হবে।
আমার একটা নেগেটিভ লেগেছে, যেহেতু প্রসেনজিৎ চ্যাটার্জি সেখানে ভিলেন ছিল, জিৎ হিরো। এবার এই যে টাসেলটা না, টাসেলটা একদমই দেখায়নি, মানে হালকার মধ্যে দিয়ে পেরিয়ে গেছে।
টাসেলটা খুব একটা দেখানো হয়নি, তোমার লাস্টে আদিল জাফর খানের চরিত্রটা এসে একে প্রসেনজিৎ মেরে দিল লাস্টে। খুব একটা টাসেল দেখানো হয়নি।
ওরা দুজন তো জাস্ট ওই দুটো ছেলে জাস্ট ফাটিয়ে অভিনয় করেছে, মারাত্মক।
হুম হুম, ঋত্বিক ভৌমিক আর আদিল জাফর খান মানে দারুণ কাজ করেছে খাকিতে।
মানে কোথাও গিয়ে আমার মনে হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎকেও মানে শ্যাডো করে দিয়েছিল সিরিজের মধ্যে।
হুম।
আর দেবদার দেবদার রঘু ডাকাত আসছে পুজোতে।
হ্যাঁ, আর একটা ব্লকবাস্টার হবে দেবদার।
খাদান, খাদান দেখেছো?
হ্যাঁ, খাদান মানে সব উড়িয়ে দিয়েছে।
এতদিন পর বাংলার কমার্শিয়াল সিনেমার একটা, মানে যেটা একটা কমার্শিয়াল সিনেমা চলছিল না বাংলাতে, অডিয়েন্স ছিল না, কোথাও গিয়ে সেই সেই যুগটা আবার ফিরিয়ে নিয়ে এসেছে খাদান।
হুম। হ্যাঁ, খাদান তোমার আমাদের বাংলাতে তো যে যে কমার্শিয়াল সিনেমাই হতো সেরকম ওয়ার্ক করতো না, বা বিজনেস করলেও খুবই কম করতো, কিন্তু খাদান সিনেমা মানে পুরো রেকর্ড ব্রেকিং বিজনেস করেছে।
একদম। আচ্ছা, দেবদার সিনেমা ধরো খাদান চলছে, এই জিৎদা কমার্শিয়াল সিনেমা করলে চলছে না, সেদিক থেকে তোমার কি মতামত বলো?
দেখো, জিৎদারটা চলছে না মানে প্রথমে যেটা করতে হবে জিৎদাকে একটু প্রমোশন করতে হবে। মানে তুমি দেখো বুমেরাং সিনেমা যেটা এলো, বুমেরাং কিন্তু প্রচুর কালেকশন ডিজার্ভ করে। বুমেরাং যে স্ট্যান্ডার্ডের ছবি হয়েছে, তুমি দেখেছো বুমেরাং?
হ্যাঁ দেখেছি।
বুমেরাং কিন্তু দেখো বাংলায় রোবটিক ব্যাপার, হ্যাঁ বাংলায় রোবটের একটা ব্যাপার, অনেক কিছু, কিন্তু বুমেরাং একটা ভিএফএক্স হেভি ছবি, এটা বেশ ভালো কিন্তু কালেকশন ডিজার্ভ করে।
দেখেছি। হুম।
কিন্তু জিদ্দা কিন্তু প্রমোশনটা করলো না, যেটা দেবদা তুমি দেখো গ্রাউন্ড লেভেল প্রমোশন থেকে শুরু করে ইউটিউব চ্যানেলে প্রমোশন, এগুলো কিন্তু চালিয়ে যায়, কিন্তু জিদ্দা কিন্তু প্রমোশন করে না। মানে রিলিজের এক মাস আগে টিজার এলো, এই যেমন চেঙ্গিজের ক্ষেত্রে তুমি দেখো না, ঈদের রিলিজ তার মনে হয় কুড়ি দিন আগে জানাচ্ছে ঈদের রিলিজ করছে চেঙ্গিজ।
মানে প্রমোশনটা বাড়াতে হবে। আর এখনকার দিনে দর্শক মানে গ্রাউন্ড লেভেলকে কানেক্ট করতে গেলে প্রমোশনটাকে বেটার করতে হবে, আর ঠিকঠাক টাইমে রিলিজ দিতে হবে। মানে এখন আমরা দেখো উৎসব ছাড়া কিন্তু সিনেমা খুব একটা ওয়ার্ক করে না। তুমি বাংলাদেশেও দেখো উৎসবের সিনেমা করে, এখানেও তাই। এবার তুমি যদি একটা অফ টাইমে রিলিজ করে দাও, ছবি কিন্তু ব্যবসা করবে না, সে তোমার যত ভালোই ছবি হোক না কেন।
একদম। জিদ্দা শুধুমাত্র মানে ঈদ, এখন তো ঈদও ছেড়ে দিয়েছে,
হুম হুম
বা নন ওকেশনে তার সিনেমা রিলিজ করে, যার জন্য দর্শকদের মধ্যে একটা এক্সাইটমেন্ট। আর প্রমোশন যেটা বললে ওটা তো একদমই সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট,
হুম। উৎসবে জিৎদাকে আমার মতে ঈদে আবার আসতে হবে। আর যদি মানে খুব এ অসুবিধা হয় তাহলে হয় দুর্গাপুজো, না হলে ক্রিসমাস, যে কোনো একটা সময় জিৎদাকে আসতে হবে। বছরে দুটো ছবি তোমার, একটা ঈদে থাকলো, একটা দুর্গাপুজো বা ক্রিসমাস, তাহলে জিৎদার কিন্তু লাইন আপটা ঠিকঠাক। আবার ভালো ভালো ডাইরেক্টরদের সাথে কোলাবোরেট করতে হবে, যেমন রায়হান রাফির সাথে একটা কাজ হওয়ার কথা ছিল, ওইটা কিন্তু জিৎদাকে উচিত ছিল কোলাবোরেট করে কাজটা করার।
ওটাও হলো না। আর বড় বড় প্রোডাকশনদের সাথে মানে জিৎদার একটা যে হয়ে গেছে পুরো মানে এক ঘরে থাকার মতো একটা মেন্টালিটি হয়ে গেছে সত্যি বলতে।
হুম।
আমিও জিৎদার ফ্যান, জিৎদার
জিৎদাকে এখন মানে তোমার জিৎদাকে তোমার এখন ঠিক বড়, তুমি যেটা বললে বড় বড় হাউসের সাথে কাজ করতে হবে, মানে এসভিএফ বলো কি সুরিন্দার ফিল্মস বলো।
যেটা দেব দেব ধরো সুরের সাথে খাদান করলো, আবার এসভিএফ এর সাথে রঘুনাথ করছে, কোলাবোরেশন করছে।
হুম
জিদ্দা কি করে নিজের হাউসের মধ্যে করে, না হলে বাংলাদেশের কোন একটা ছোটখাটো যৌথ প্রযোজনার সাথে কাজ করে। এটাই বড় প্রোডাকশনের সাথে কাজ করলে কি হবে, পুশটা বেশি পাবে।
হুম, বড় প্রোডাকশন তোমার ডিস্ট্রিবিউশনটা মানে যে হলে ডিস্ট্রিবিউট করবে সেই ডিস্ট্রিবিউশনটাও খুবই ভালো হবে তোমার সব দিক দিয়েই, মানে জিৎদার এক্ষেত্রে ভালো। বাট যদি সিনেমাটা লসও খায়, জিৎদার কিন্তু হাউস থেকে টাকাটা যাচ্ছে না, টাকাটা অন্য হাউস থেকেই লসটা হচ্ছে, তাদের আবার অন্যান্য চেন থেকে ঠিক টাকাটা রিকভার করে নেবে তারা। আর জিৎদার যেহেতু সেরকম তোমার দেখো ওটিটি বিক্রি হচ্ছে না, কি তোমার চেঙ্গিস যেমন এখনো ওটিটিতে আসেনি, টিভি চ্যানেলেও আসেনি, মানে জিৎদার কিন্তু এখানে চেঙ্গিস তো মানুষ বুমেরাং, এখানে কিন্তু অনেকটা টাকা জিৎদার রিকভার করতে পারেনি এখনো।
আচ্ছা, শাকিব খানের তাণ্ডব নিয়ে কিছু বলো। তাণ্ডব তো আসছে রায়হান রাফির সাথে সেকেন্ড বার কোলাবোরেশন,
হ্যাঁ, তাণ্ডব তোমার আমি এটুকু তোমার পডকাস্টের ভেতর বলছি, তুমি তুফান দেখেছো, তুফান কেমন লেগেছে?
দারুণ লেগেছে। তুফানে
তুফান দেখেছো, বরবাদ?
একটা নতুন শাকিব খানকে।
বরবাদটা এখনো নিশ্চয় দেখা হয়নি।
না, বরবাদ তো দেখা হয়নি, বরবাদ দেখতে পাবো।
হুম, তুফান বরবাদ এগুলোকে ছাড়িয়ে যাবে তাণ্ডব। মানে তাণ্ডবের অ্যাকশন থেকে শুরু করে তাণ্ডবে তুমি যখন দেখবে, মানে তখন তুমি নিজে বলবে ওয়াও এটা কি দেখলাম।
বরবাদের এই তাণ্ডবের একটা ক্লিপ দেখেছো? ইউটিউবে ভাইরাল হয়েছে একটা শুটিং পোর্শন আর কি, যে ড্রেস শাকিব খান ব্যাগ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো গল্প কিন্তু অন্য কিছু, গল্প খুব একটা সিম্পল কিন্তু হবে না তাণ্ডবের।
হুম, ওই। না, তাণ্ডবের গল্পটা আমি যেটুকু শুনেছি, টিভি চ্যানেল মানে একটা টেলিভিশন চ্যানেলকে হামলাকে কেন্দ্র করে একটা গল্প।
এবং রায়ের
তাণ্ডবেও তোমার ভালো অ্যাকশন থাকবে।
যে ফার্স্ট লুক পোস্টারটা এসেছিল, কিলার লুক ছিল পুরা শাকিব খানের।
হুম হুম। পোস্টারটা দারুণ, মানে ফার্স্ট লুক পোস্টার থেকে মানে সবকিছু। এবার তুমি যখন গান দেখবে বা টিজার ট্রেলার দেখবে তখন দেখবে আরো ভালো লাগবে জিনিসটা।
এই হিরোইন নিয়ে তো অনেক কিছু সমস্যা হচ্ছে দেখতে পাচ্ছি। কখনো সাবিলা নূর, সে একদিন শুটিং করছে বাদ হয়ে যাচ্ছে বলছে, কোয়েল মল্লিকের নাম শোনা যাচ্ছে, আগে শোনা যাচ্ছিল জয়া আহসানের নাম, তারও আগে শোনা যাচ্ছিল রূপমণি মৈত্র।
হ্যাঁ, মানে তোমার শাকিব খান আর রায়হান রাফির সিনেমা এলে এটা মানে হয়ে যায়। মানে তুমি দেখো না, তুফানের সময় কতগুলো নায়িকার নাম সামনে এসেছিল, কিন্তু আলটিমেটলি লাস্টে হলো মিমি চক্রবর্তী আর নাবিলা। মানে রায়হান রাফির সিনেমা এলে একটা রিউমার্স তো তোমার তৈরি হবে। আর এসভিএফ আর আলফাই প্ল্যানিং এ আছে একটা বড় মানে সারপ্রাইজ দেবে। একটু ওয়েট করো, মানে নায়িকার নাম খুব।
ওই মানে রায়হান রাফির মতো দম আছে, সে কিন্তু নিজেই প্রমোশন করে, খাটে কিন্তু লোকটা।
হুম
তুফানে যেরকম সেরকম শাকিব খানকেও খাটিয়েছিল, শাকিব খানকেও প্রমোশন করেছিল। বরবাদে যেমন শাকিব খান করেনি, তুফানে কিন্তু প্রমোশনও করেছিল।
হুম হুম। দাও, তোমার ভয়েসটা একটু কাটা কাটা আসছে।
কাটা কাটা আসছে। আর আমার মনে হয় কি, আমাদের এপার বাংলা তো কোনো নায়িকা হয়তো থাকবে তাণ্ডব সিনেমাতে, যেটা রায়হান রাফি করেছে তুফানে, সেটা তাণ্ডব।
হুম হুম। হুম, এপারের বাংলার নায়িকা তো তোমার থাকার চান্সেস, এখন এসভিএফ প্রোডাকশন ভ্যালুটা দিচ্ছে এখান থেকে।
একদম।
হুম, তো এপার বাংলার কোনো না কোনো নায়িকা হয়তো থাকবে, এবার দেখা যাক কি করে ওরা।
আর বরবাদ সিনেমাটা কখন ইন্ডিয়াতে রিলিজ করবে, মানে আমাদের এপার বাংলাতে, তার কোনো ঠিক নেই। কারণ প্রথম কথা হচ্ছে যৌথ প্রযোজনা সিনেমা না বরবাদ, বাংলাদেশেরই প্রোডাকশন হাউস।
না না, বরবাদ যৌথ প্রযোজনা সিনেমা।
মানে আমাদের এপার বাংলাতে কোনো প্রোডাকশন হাউস তো কোলাবোরেশন করেনি।
দেখবে আছে একটা নতুন হাউস যেটা রিধি সিধি এন্টারটেনমেন্ট, ওখানকার সিদ্ধান্ত সেঠ মনে হয় একজন আছে। সিদ্ধান্ত সেঠ তোমার এসভিএফ যে প্রোডাকশন হাউস আছে ওনার এক্সিকিউটিভ প্রডিউসার। এবার রিধি সিধি এন্টারটেনমেন্ট এখানকার কো প্রডিউসটা করেছে।
আচ্ছা, তাও আমার মনে হয় হয়তো বা এসকে মুভিজ যদি থাকতো তাহলে আমাদের মানে এপার বাংলাতে খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যেত।
হুম
এখন হয়তো তারা এতটা গ্রাহ্য করবে না।
হুম
এবারে আমাদের এখানে কি হয়, মানে বাংলাদেশের সিনেমা বলতে গেলে, মানে এই যে তুফান বলো বা সুড়ঙ্গ, এই সিনেমাগুলো চলেনি, বাংলাদেশে দারুণ বিজনেস করেছে। আমাদের এপার বাংলাতে কি হয় যে নানা রকম কন্টেন্ট দর্শক দেখতে পায় বিভিন্ন জায়গার থেকে।
হুম হুম।
আজকে তুফান যখন দেখছে এক বছর আগে অ্যানিমাল দেখে নিয়েছে, এইখানে প্রবলেমটা হয়ে যায়।
একদম একদম।
তুফান দারুণ সিনেমা, বাংলাদেশের হিসাবে যদি দেখি দারুণ সিনেমা বানিয়েছে রায়হান রাফি। এবং শাকিব খানকে যেরকম ভাবে প্রেজেন্ট করেছিল আমরা কেউ ভাবিনি শাকিব খানকে এরকম ভাবে, এবং শাকিব খান যে এরকম একটা পারফরমেন্স দেবে, মানে বরবাদ তাকে ছাড়িয়ে।
আর মানে আর আর একটা কাজ মানে বাংলাদেশের দেখবে প্রায় মোটামুটি চোদ্দ দিন পনেরো দিন কুড়ি দিন বাদ ইন্ডিয়াতে রিলিজ করছে, সে এখানকার হাউস থাকলেও তখন না ইন্টারেস্টটা কমে যাচ্ছে মানুষের মধ্যে। যেমন তুমি দেখো দরদ নভেম্বর মাসে রিলিজের সিনেমা ইন্ডিয়াতে রিলিজ করলো মার্চ মাসের মানে এক তারিখ না দু তারিখ এরকম করে রিলিজ করলো। এবার ও- যে সিনেমা ওটিটিতে চলে এসেছে লোকে দেখে নিয়েছে, তারপর রিলিজ দিয়ে কি লাভ আছে এখানকার মানে।
আর সত্যি দরদের যে ডিরেক্টর,
এবার দিনের দিন রিলিজ করলে তোমার একটা। হুম হুম।
হ্যাঁ, অনন্য মামুনকে আমার সত্যি পছন্দ হয় না, ও লোকটা একটু বাতেলা।
হুম,
এই যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, খুব ভালো একজন ডিরেক্টর, এবং মানে সে কিন্তু স্পষ্ট বলে দিয়েছিল সিনেমা রিলিজের অনেক আগে যে আমার এই সিনেমাতে অ্যানিমাল, কেজিএফ বা এইসব সিনেমার একটু ছাপ পাবে, ক্লিয়ার বলে দিয়েছিল আগের থেকেই।
হ্যাঁ তা বলতে পারো।
তো সেদিক থেকে কিন্তু অনেস্ট আছে।
হুম হুম। মেহেদী হাসান হৃদয় আর রায়হান রাফি এই দুজনকে তুমি বলতে পারো বেস্ট ডাইরেক্টর, মানে এখনো পর্যন্ত মানে বাংলাদেশে এই দুজনই সেরা।
হয়েছে। একদম। আচ্ছা, এবার পুজোতে দেবদার রঘু ডাকাত এবং ওই ধারে সব থেকে বড় একটা অপোনেন্ট বলতে পারো, সেটা হচ্ছে রক্তবীজ টু। তোমার কি মনে হয় কোন সিনেমাটা বক্স অফিসে রাজত্ব করবে?
দেখো দুটো সিনেমার মধ্যেই কিন্তু পোটেনশিয়াল আছে, মানে রক্তবীজ যে ছবিটা এসেছিল দু হাজার তেইশের পুজোতে, সেটাও তোমার কাঁপিয়ে ব্যবসা করেছিল। এবার রঘু ডাকাত যে ছবিটা সেটা কিন্তু দু হাজার একুশে অ্যানাউন্সমেন্ট হয়েছিল, কিন্তু মানে যদি খাদান ব্লকবাস্টার না হতো এই ছবিটা কিন্তু হতো না, মানে এটা সেলফ প্রায় হয়ে গেছিল বলা যেতে পারে। এই ছবিটার মধ্যেও কিন্তু মানে রঘু ডাকাত একটা চরিত্র, মা কালীর ভক্ত, মানে বিশেষত এটার মধ্যে তারা নস্টালজিয়া কাজ করবে। ছোট বাচ্চারা তোমার রঘু ডাকাত পড়েছে যারা, তাদের মধ্যে তো রঘু ডাকাত তো একটা বেটার ব্যবসা, প্রচুর ভালো বিজনেস করবে। আবার এসভিএফ যেহেতু এটা সাথে আছে, সুতরাং শো নিয়েও কোনো অসুবিধা হবে না, কারণ ভালো ডিস্ট্রিবিউটররা করবে। আবার তোমার রক্তবীজ টুটাও কিন্তু মানে ভালো চলবে, কারণ রক্তবীজ যেটা ফার্স্ট পার্ট ছিল, তুমি দেখো দশম অবতার একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু ছবি, সেই ছবিটার সামনেও কিন্তু রক্তবীজ টিকে গেছিল। রক্তবীজ মানে সুপারহিট ব্লকবাস্টার বলতে পারো ছবিটা। আর রক্তবীজ টু তে তো ভালো মানে মারাত্মক কাস্টিং আছে। আর পুজোর সময় একটা মানুষের দেখবে উইন্ডোজ এর প্রতি একটা ভরসা তৈরি হয়ে গেছে, কারণ রক্তবীজ ব্লকবাস্টার বলতে পারো তুমি, বহুরূপী তো অল টাইম ব্লকবাস্টার হয়ে গেল, তারপর রক্তবীজ টু আসছে। দুটো ছবি চলার চান্সেস আছে। এবার পুজোর সময় তো তোমার সব ছবি ওয়ার্ক করে যাবে, এবার পুজোর পর দেখা যাবে কোনটা চলছে কন্টেন্টের দমে, আর ফাইনাল নাম্বারটা আস্তে আস্তে জানা যাবে।
এবারে কিন্তু মানে এসভিএফ আছে যেহেতু দেবের সাথে, ওটা একটা প্লাস পয়েন্ট, সব থেকে বড় প্লাস পয়েন্ট। শো টাইম পাবে, প্রমোশন তো দুর্দান্ত, দেব তো প্রমোশন করে, প্রমোশন কিং বলা যায় তাকে।
হ্যাঁ।
যেরকম প্রমোশন করে লেভেলের।
হুম।
এবং খাদানে তো জানেনই, খাদানে আগের থেকে প্রমোশন করেছিল, রঘু ডাকাতে তারও আগের থেকে কিন্তু প্রমোশন শুরু করে দেবে, যেহেতু এত বড়।
হুম, দেবদা তুমি এখনো দেখো না ছোট ছোট মানে প্রমোশন করছে, মানে আমাদের সামনে এলো রজতাভ দত্ত রঘু ডাকাতে আছে, তারপর রঘু ডাকাতে দুটো অ্যানিমেটেড পোস্টার এসছে, তারপর সে একটা গান এলো, সেই জয় কালী যে একটা গান এসছে, ওইটা একটা ইয়ে আস্তে আস্তে কিন্তু ছোট ছোট করে মানে প্রায় প্রমোশন কিন্তু দেবদা শুরু করে দিয়েছে। এবার আরো যত দিন আগাবে প্রমোশন স্টার্ট হয়ে যাবে।
এই তো মানে দর্শকদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া যে একটা সিনেমা আসছে, এইখানেই দেব কিন্তু থাকে।
হুম। হ্যাঁ, দেবদার তুমি মানে যারা সিনেমা মানে বাংলা সিনেমা জানে না তাদেরকেও তুমি যদি জিজ্ঞাসা করো দেবদার কি ছবি আসছে, তারাও বলে দেবে রঘু ডাকাত আর রক্তবীজ টু আসছে, এই প্রজাপতি টু আসছে।
মানে তুই একদম ঠিক বলেছো। আর ওই ধারে প্রজাপতি টু আসছে ক্রিসমাসে, ওখানেও আবার উইন্ডোজ একটা।
হুম হুম। হ্যাঁ, ওখানে তোমার ভানুপ্রিয়া ভূতের হোটেল বলে একটা সিনেমা আসছে, মানে হরর কমেডি ছবি।
আমার বস সিনেমাটা আসছে উইন্ডোজ এর।
হুম, নাইন্থ মেতে মনে হয়।
ইয়াস নুসরাতের আড়ি আসছে।
হুম, দুটো ছবি তোমার দেখো, দুটো ছবি আসছে। এবার বিষয়ত আমাকে যদি বলা হয়, আমার বসটা কিন্তু বেটার ওয়ার্ক করবে, কারণ উইন্ডোজ এর ফিল্ম বলে। আবার শিবুদা নিজে অভিনয় করছে এটাতে।
ওই সিনেমার গল্পটাও কিন্তু মনে হচ্ছে ভালো হবে, যে ছোট্ট যে টিজারটা আর গানগুলো কিন্তু ভালো।
হ্যাঁ আর হুম, ব্যাপক ছিল টিজারটা। আর এই সিনেমাটা দেখো চলার চান্সেস তো আছে, কারণ আমি যেটুকু ট্রেলার দেখলাম বেশ কিন্তু ভালো হয়েছে ট্রেলারটা। যদি তুমি বলো, আজকে আবার একটা গান ড্রপ করা হয়েছে, শ্রাবন্তী কি ডাকাত পড়েছে, গানটা শুনেছো?
হ্যাঁ শুনলাম, জাস্ট একবারই শুনলাম আর কি, ভালো হয়েছে।
উম, গান এসছে এবার। ইয়াস তার যে সিনেমাগুলো তুমি সেন্টিমেন্টাল দেখো, গান কিন্তু প্রচুর ওয়ার্ক করেছিল, মানে দশ মিলিয়ন বারো মিলিয়ন ভিউজ হয়ে গেছিল, কিন্তু হলে কিন্তু আমরা কিছু দেখতে পাইনি তার ইম্প্যাক্ট।
হ্যাঁ।
এবার সেটা একটা চাপের। এবার যদি ওয়ার্ড অফ মাউথ খুব ভালো হয় তাহলে চলবে, আর যদি ওয়ার্ড অফ মাউথটা যদি স্ট্রং না হয় তাহলে চলবে না।
না, এই টাইপের ফ্যামিলি ড্রামা এখন চলছে যেহেতু, হয়তো চলে যেতে পারে।
হুম, মানে ছুটির ব- মানে বলা যেতে পারে বড় কোনো হিন্দি ছবিও নেই সেই সময়, মানে ওই পঁচিশ তারিখ থেকে মোটামুটি এক দু তারিখ পর্যন্ত ওরা ফাঁকা সপ্তাহ আছে।
আর একটা সিনেমা আসছে না, সীমান ভার্সেস শ্রীমতী নাকি?
হ্যাঁ, ওটা তোমার সম্ভবত মানে ফার্স্ট মে।
ফার্স্ট মে। মে। আচ্ছা মে।
ওই ছবিটাও চলার চান্সেস আছে, কারণ মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্ত।
আচ্ছা, সৃজিত মুখার্জির হেমলক সোসাইটি দেখলে কি?
না, ওই কিলবিল সোসাইটি।
ও আচ্ছা, কিলবিল সোসাইটি, হেমলক সোসাইটির পার্ট।
না, ওটা তোমার ওটা তোমার দেখা হয়নি, হইচইতে এলে দেখবো।
হইচইতে একটা ভালো কাজ আসছে, ভোগ।
হ্যাঁ, ভোগটা ভালো হবে, অনির্বাণ ভট্টাচার্য আছে, পরমব্রত প্রচার, অভিক সরকারের লেখা। ওটা দারুণ কিছু একটা হতে চলেছে।
টিজারটা মানে সত্যি ভয় পেয়ে গেছিলাম টিজারটা দেখে। অনির্বাণ ভট্টাচার্য তো রঘু ডাকাতের ভিলেন থাকছে না?
হুম হুম হুম।
দেব দেখো তার সঙ্গে মানে দেব নিজের সঙ্গে কিন্তু একটা বড় নাম রাখছে প্রত্যেকবার সিনেমাতে।
হুম, দেবদাস সাথে তুমি এটা একটা প্রত্যেকবারই কোনো না কোনো একটা মানে বড় নাম থাকে যাতে মানে, আর এমন এমন কাস্টিংটা থাকে, তুমি খাদানের ক্ষেত্রেই দেখো, বরখা বিস্টকে ফিরিয়ে আনা হলো কিন্তু। আবার তুমি দেখো মানে আবার যিশু সেনগুপ্তকেও রাখা হলো, একটা বড় নাম।
হুম।
আবার এটাতেও রঘু ডাকাতেও তুমি দেখো অনির্বাণ ভট্টাচার্য, রজতাভ দত্ত, মানে বড় বড়। আর ইধিকা পাল, ইধিকা পাল তো এখন বাংলাদেশ আর এখান দুই জায়গাতেই মারাত্মক, মানে একটা তার ইয়ে আছে, ফ্যান বেস আছে।
হয়ে গেছে শাকিব খানের দেব মানে দেবের জন্য বলতে হবে।
হুম। এবার দেবদা এটা কিন্তু মানে একটা মানে কাস্টিংটা খুব মারাত্মক রাখে সিনেমার।
একদম। মানে যিশু সেনগুপ্তর অলরেডি একটা ফ্যান ফলোয়িং আছে। যিশু সেনগুপ্তকে প্রচুর মানুষ সত্যি ভালোবাসে, তার যেরকম সাউথ পুরো কাঁপিয়ে বেড়াচ্ছে বলিউড, এখন তো বাংলাদেশে আমি দেখলাম তো।
হুম। হ্যাঁ, যিশু সেনগুপ্ত মানে পুরো ইন্ডিয়ার গর্ব বলতে পারো। এখন তো বাংলাদেশের বরবাদেও অভিনয় করলো যিশু সেনগুপ্ত।
হ্যাঁ, ছোট ছোট যে ক্লিপ গুলো দেখতে পাচ্ছি সেখানে লিঙ্ক কিন্তু আলাদা রয়েছে, মানে একটা বুঝতে পারা যাচ্ছে যে টাইম লাইনের ব্যাপার আছে, একটা ইয়ং বয়স রয়েছে আর একটা বয়স রয়েছে।
হুম।
ইউটিউবে
আমি এখনো তোমার ক্লিপ গুলো দেখিনি, কারণ ছবিটা মানে কি বলবো, মানে এনার্জি নষ্ট হতে পারে বা তো গল্প যদি কিছু বুঝে ফেলি, কারণ আমি এখনো ক্লিপ গুলো দেখ- দেখিনি। তবে টিজার ট্রেলার, টিজার গানগুলো দেখে ভালোই লেগেছে।
না চলে আসে সামনে তো কি বলবো, তাও পাইরেসি হয়নি কিন্তু, বড় একটা সব থেকে প্লাস পয়েন্ট, এখনো পর্যন্ত পাইরেসি হয়নি,
হুম। হ্যাঁ, পাইরেসিটা হয়নি।
এটা একটা সত্যি ভালো খবর।
পাইরেসি তোমার মেন হয় আমাদের ইন্ডিয়াতেই বলতে পারো, মানে যেদিন রিলিজ করলো সেদিন সন্ধ্যাবেলাতেই বেরিয়ে যাচ্ছে ছবি। আর এখন তো তোমার এইচডি প্রিন্ট বেরিয়ে যাচ্ছে।
এই যে সালমান খানের সিকান্দার, সিকান্দার সিনেমাটা তো এই ঈদই বেরিয়ে।
সিকান্দারটা তোমার রিলিজের দিনই বেরিয়ে গেছে।
সালমান খানের মনে হচ্ছে ব্রেক নেওয়া ভালো, মানে ব্রেক নেওয়ার দরকার আছে।
সালমান খানের তোমার যেটা করতে হবে সবার ফার্স্টে, দুটো ছবি এখন মানে করতেই হবে, মানে যেন তেন প্রকারে ভালো স্ক্রিপ্টটা রেডি করে দুটো, একটা হলো বাজরাঙ্গি ভাইজান টু, আর একটা হলো কিক টু। অন্য মানে গাঙ্গারাম কি অনেক ছবি এসব ভুলভাল জিনিস না করে এই দুটো ছবি করতেই হবে।
একদম তাই। এ শাহরুখ খানকে দেখুন, শাহরুখ খান কত গ্যাপ নিচ্ছে একটা সিনেমার থেকে আরেকটা সিনেমা।
আর সালমান খানের তোমার একটা ইয়ে আছে, যে ক্যামিও, যে সিনেমায় যে ক্যামিও বলছে সেটাতে গিয়ে করে দিচ্ছে কাজ। মানে দর্শককে তো একটু মানে অপেক্ষা করাতে হবে যে আমার সিনেমা আসছে, একটু অপেক্ষা করো। সিংহাম এখানে তিরিশ সেকেন্ড না এক মিনিট একটা ক্যামিও দিয়ে চলে এলো, বেবি জনে মোটামুটি দু তিন মিনিট একটা ক্যামিও দিয়ে চলে আসছে।
ওই রোলটার কোনো দরকারই ছিল না মনে হচ্ছে।
না, অক্ষয় কুমারের যেটা প্রবলেম হচ্ছে, মানে প্রতি মাসে একটা একটা করে সিনেমা চলে আসছে, তুমি দেখতে পাচ্ছ একটা ওয়ার্ক করছে না একটা ছবিও। সালমান খানও এই রাস্তাতেই হাঁটছে বলতে পারো, মানে একটু ব্রেক নিতে হবে। আর আমি যে দুটো ছবির কথা বললাম ওই দুটো ছবি সবার আগে করতে হবে।
জাট সিনেমাটা দেখলে সানি দেওলের?
না না, ওটাও এখনো দেখা হয়নি গো।
এই সিনেমাটা দেখবে একবার।
আমি তোমার লাস্ট দেখলাম সিকান্দারটা দেখতে গেছিলাম, ওটাই লাস্ট দেখেছি।
সিনেমাটা ঝোল সিনেমা হয়েছে একদম।
জাটটা,
সিকান্দার, সিকান্দারটা জাট তো, আমি তোমাকে বলছি জাট সিনেমাটা দেখবে,
সিকান্দার, সিকান্দারটা আমার সিকান্দারটা আমার ভালো লেগেছে, মানে তোমার গল্পের মধ্যে যেটা সেই, মানে কি বলবো, মানে সেই ডোনেশনের যে ব্যাপারটা রয়েছে এখানে, স্পয়লার যদিও দেখেও ফেলেছে অনেক, অর্গান ডোনেশনের যে ব্যাপারটা রয়েছে, আমার একটা ইউনিক ব্যাপার লাগলো একটু।
জাট সিনেমাটা দেখবে,
হুম, দেখবো তো, তুমি যখন বলছো।
ফুল মস্তি পেয়ে যাবে।
জাট ছবিটাও তোমার রিলিজের দিনই এইচডি প্রিন্ট বেরিয়ে গেছে।
রিলিজের দিনেই।
হ্যাঁ, জাট ছবিটা মানে এখন তো বলিউড আর সাউথের তোমার একটা প্রবলেম হয়ে গেছে যে, যে ছবি রিলিজ করছে পুরোপুরি মানে থিয়েটারে যে ভার্সন চলছে, মানে হল প্রিন্টও না, এইচডি প্রিন্ট বেরিয়ে যাচ্ছে।
তাহলে চলো রাখা যাক, আজ অনেক কথা হলো, সব রকম জিনিস তো কভার করতে পেরেছি, এটাই আর কি।
হুম হুম। হুম, ভালো থেকো, আর তোমার চ্যানেল অনেক বড় হোক।
অবশ্যই, তোমার অবশ্যই।
হুম,
তো চলো, tata,
Tata, good night.
Good night.